এই মুহূর্তে নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনী এমন একটা পুষ্প প্রদর্শনী যেখানে আপনি প্রচুর চন্দ্রমল্লিকার ক্রিসান্থিমাম ভ্যারাইটির পমপম ভ্যারাইটি দেখা পাবেন, দেখা পাবেন স্ট্যান্ডার্ড ভ্যারাইটির ক্রিসান্থিমামের। রয়েছে প্রচুর ডালিয়া গাছ, রয়েছে পিটুনিয়া গাছ, রয়েছে গাঁদা গাছ, রয়েছে গোলাপ গাছ, রয়েছে আরও অন্যান্য গাছ। এই পুরো পুষ্প প্রদর্শনী আপনাকে ঘুরিয়ে দেখাবো। আর আমার সঙ্গে রয়েছে আমার বস ভীমদা। ভীমদাকে স্বাগত।
আমি নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, জানিয়ে আমি কিছু দু চারটে কথা বলবো, বেশি কথা বলবো না।
বন্ধুরা, আপনারা অনেকেই বলেন যে ভীমবাবুর গাছ তো অনেকে দেখতে চান, ভীমদা তো অলরেডি সেই গাছ দেখিয়ে দিয়েছেন আপনাদেরকে। আজকে দেখাবো কম্পিটিশন রেঞ্জের জন্য যেই গাছগুলো ভীমদা করেন সেই গাছগুলো। শুরু করব জায়ান্ট চন্দ্রমল্লিকা দিয়ে। এটা কতদিন লেগেছে আপনার করতে?
এটা আমি আগস্ট মাসের এক তারিখে এই গাছগুলোকে লাগিয়েছি।
হ্যাঁ,
লাগানোর পর তারপরে আমি ফিফটিন আগস্টে গিয়ে দু ইঞ্চি করেছি।
আচ্ছা,
তারপরে সেপ্টেম্বর মাসে গিয়ে চার ইঞ্চি করেছি, সেপ্টেম্বরে চার ইঞ্চি করেছি।
হুম,
তারপরে অক্টোবর মাসের কুড়ি তারিখের পর ফাইনাল করেছি। এবছরে ওয়েদারটা এতটাই খারাপ গেছে, তারপরে আমার ওই টাইমে প্রচণ্ড শরীর খারাপ ছিল, আমি কাজ করতে পারিনি। যাই হোক, এ আমার খুবই একটা ভালো ছাত্র, আমার সঙ্গে সবসময় থাকে।
কি নাম দাদা আপনার?
আমার নাম জগন্নাথ উরাও।
জগন্নাথ।
উরাও।
এ যা হোক প্রচুর, এ আর একজন আছে, তারা দুজনে হেল্প করেছে প্রচুর।
আচ্ছা আচ্ছা,
যার জন্য এবছরে যেটা দেখলাম, আমি ভেবেছিলাম হয়তো কোনো গাছ হয়তো সেই লেভেলের করতে পারবো না যে লেভেলের গাছটা আমি প্রতি বছরে করি, কিন্তু একটা জিনিস দেখলাম এই বছরেই সবথেকে ভালো গাছ হয়েছে আমার। মানে এত ভালো গাছ হয়েছে আমি এতটা আশা করিনি। যাই হোক, প্রথমের দিকে কুঁড়ি আসার পর অনেক গন্ডগোল করেছে গাছ। গন্ডগোল করেছে বলতে গিয়ে কুঁড়িটা ফুটতে চাইছিল না। যাই হোক যাই হোক আমি জানি একটু আধটু, সেই হিসাবে গাছগুলোকে আমাদের মাঠেতে যেভাবে টাইমিং করার দরকার সেইভাবেই টাইমিং করে যা গাছ বসিয়েছিলাম। তো এত জায়েন্ট, এত পমপম, এত গ্যাদা, এগুলো কিভাবে করি সেটা আমরা করি, আমরাই জানি। এ আমার খুবই একজন ভালো ছাত্র।
দাদাকে নমস্কার।
নমস্কার দাদা।
ভীমদা ফার্স্ট প্রাইজ কোনটা পেয়েছি? এটা তো দেখছি ন পটের গাছ নাকি?
ফার্স্ট প্রাইজ, হ্যাঁ এটা ফার্স্ট হয়েছে, অনেকেই ফার্স্ট প্রাইজ পেয়েছে।
আচ্ছা, এটা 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 কি কি গাছ আছে এর মধ্যে, কি কি ফুল আছে?
এর মধ্যে মেন হচ্ছে এটা একটা হলুদের গ্রুপ, এটা বোলোডি আছে, কোকা কিনজন আছে, সিঙ্কিং আছে।
হ্যাঁ, কোকা সিঙ্কিং আছে তাই তো, তিনটে।
হ্যাঁ
চলুন এটা দেখবো দাদা। এটা কি বাই কালার তাই তো?
হ্যাঁ এটা বাইকালা সব মিক্সড। এটা হ্যাঁ এটাও ফার্স্ট হয়েছে।
এটা সব মিক্সড রয়েছে। এটা ফার্স্ট হয়েছে।
যাই হোক, ম্যাক্সিমাম গাছটাই নাইনটি পার্সেন্ট গাছ আমার, কেন অন্য যারা, তারা গাছটা ঠিক এইখানে ফেলতে পারে না এই টাইমে, ওই জন্য ম্যাক্সিমাম গাছটাই আমি ফেলি।
সত্যি তাই বন্ধুরা, দেখুন মাত্র ছয়ই জানুয়ারি শুরু হয়েছে এই মেলা এবং এখানে ভীমদার যে গাছ, এটা সেকেন্ড প্রাইজ পেয়েছে, তাই তো ভীমদা?
হ্যাঁ, এটা লালের একটা গ্রুপ।
এটা লালের ভ্যারাইটি। চলুন আরো দেখাবো আপনাদেরকে কত রকম জায়ান্ট আছে। দেখুন এটা সেকেন্ড প্রাইজ পেয়েছে, এটাও মাল্টি ভ্যারাইটি রয়েছে, মানে বিভিন্ন কালারের ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্কিং, এটা ডোরিচ কুইন, এটা সোনু পিঙ্ক, এটা বোলোডি ওরাও, এটা এসএল।
চলুন, হ্যাঁ
এই টাইপের গাছ দিয়ে আমরা, এটা পিঙ্ক সোনু,
এটা দেখুন, এটা দেখুন, এটা কি পিঙ্ক। তারপর এটা বলুন একটু,
তারপরে এসএল।
এস এল। আচ্ছা
এইখানে একটা সাদার গ্রুপ আছে।
হ্যাঁ,
এগুলো ম্যাক্সিমামই পঁচানব্বই ভাগ আমার গাছ আছে আমার।
নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার গাছ। এটা থার্ড প্রাইজ পেয়েছে,
এটা সাদার একটা গ্রুপ, এটা একটা বারোর গ্রুপ।
বারো বারোটা পিসের পটে, তাই তো? এবার গাছগুলোর সঙ্গে পরিচয় করে দিন। বাদিক থেকে হলুদটা কি?
এটা হচ্ছে বোলোডি, রেড সোনু, পিঙ্ক সোনু, এটাও পিঙ্ক সোনু, এটাও রেড সোনু, এটা ডোরিচ কুইন, ওটা রেড সোনু, এটা হচ্ছে গ্রেট হোয়াইট ওয়ে, এটা সিঙ্কিং।
জোরে জোরে। হ্যাঁ
এরকম সব দিয়ে মোটামুটি বারোর পটে সাতটা ভ্যারাইটি ফেললেই হবে।
আচ্ছা, আরও রয়েছে অনেক গাছ, আপনাদেরকে একটা একটা করে দেখাবো।
ফুলের এবছরে গাছে ওয়েদার যা মানে খারাপ, আমি এরকম ওয়েদার আমার এতদিনের গাছের মানে কেরিয়ারে আমি কোনোদিন এরকম ওয়েদার পাইনি। তো আমি ভেবেছিলাম এবার হয়তো গাছই করতে পারবো না, তারপরে ওই টাইমটাতে আমার এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম আমি পারবো না। যাই হোক, আমার আরও যে দুজন ছাত্র আছে, আমার আরও যে দুজন ছাত্র আছে তারা প্রচণ্ড আমাকে প্রচুর সাহায্য করেছে, না হলে এই লেভেলের গাছটা আমি এবছরে কোনো মতেই পারতাম না।
প্রচুর হেল্প করেছে, হতো না। হুম
তার মধ্যে এ একজন আছে এইখানে আছে আমার সঙ্গে এখন বর্তমান, আর একজন ওদিকে আছে, ও জল দিচ্ছে।
একদম। কিন্তু এই যে হলুদের ভ্যারাইটিটা কত সুন্দর, দেখুন এই ডালিয়া ফুলের ইসেকেও হার মানাবে।
খুবই ভালো ফুল এবছরে হয়েছে।
এটা কি আছে?
এটা সিঙ্কিং,
কোকা সিঙ্কিং, তাই তো? আচ্ছা, আর এটা
এটা গার্ডেন এস্টেট, ওটা ভালো হয়নি
গার্ডেন স্টেট। আচ্ছা, বোলাডিওরা
ওই পেছনে।
এটা তো।
হুম,
আচ্ছা, এখানে চলে এসেছি। দেখুন আমরা বিভিন্ন ভ্যারাইটির সঙ্গে পরিচিত হব। এই দেখুন হিন্দা, এগুলো একটু বলে দিয়ে বলে দিন।
ওইখানে আছে লেডি আছে, ডরিস কুইন আছে,
কোনটা ফাংকলার লেডি, লেডি ফাংকলার এটা?
হ্যাঁ ওইটা আছে কলম্বাস, রেড সোনু, পিঙ্ক সোনু, কোকা কিনজন, পিঙ্ক সোনু, কোকা কিনজন, ডোরিচ কুইন, এরকম মিশিয়ে
আচ্ছা হ্যাঁ,
গ্রুপ করা হয়েছে।
এটা একটা রেড আর ইসের ভ্যারাইটি, তাই তো? এটা থার্ড প্রাইজ পেয়েছে, দেখুন থার্ড প্রাইজ
হ্যাঁ, এটা এটা রেডের একটা গ্রুপ, এটা নয়ের গ্রুপ।
নয়ের। পরিচয় করে দিন একটু সামনের দিকের গাছগুলো।
সামনে সামনে তিনটে সামনে তিনটে ক্রিমসন টাইট, তিনটে রেড সোনু, তিনটে SL.
S L crimson tide, red Sonu, S L.
হ্যাঁ,
চলুন এই গাছগুলো দেখে নেব। এবং এটা একটা বড় গ্রুপ, এটা তৃতীয় পুরস্কার পেয়েছে। দেখুন ভীমদা একটু পরিচয় করে দিন গাছগুলোর সাথে।
গার্ডেন এস্টেট,
গার্ডেন স্টেট,
এটা কিনজন, এই কোকা পিঙ্ক, এটা কিনজন ভ্যারাইটি রেড, এটা হচ্ছে কলম্বাস, এটা কিনজন, ওটা ওটা হচ্ছে আপনার রেড সোনু, এটা কোকা কিনজন, এটাও কোকা কিনজন, ওটা কোকা কিনজন, এটা কলম্বাস, ওটা কোকা কিনজন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম হুম। যেখানে এই বছর ওয়েদার ভীষণভাবে বিট্রে করেছে, প্রচুর বৃষ্টি, ডিসেম্বরে বৃষ্টি, অসময়ে বৃষ্টি, সেইখানে ভীমদার এই প্রয়াস কিন্তু অসাধারণ।
আমার আমার গাছটা আমি এতটাই এবছরে মানে হতাশ হয়ে পড়েছিলাম শেষ মুহূর্তে, আমার পনেরো দিন ষোলো দিন বাকি আমার এই মাঠ, তখন আমার কুঁড়ির অবস্থা একবারে ছোট। আমি তো জানি না যে কিভাবে এবারে মেকআপ করব, কি করব, আমি খুবই হতাশ হয়ে পড়েছিলাম। যাই হোক, আমার বর্তমানে যে গুরু আছে সে এইবারে তিনবার চারবার পাঁচবার ছবার এসেছে আমার কাছে। যাই হোক, সে সে হচ্ছে অমিত ভট্টাচার্য।
গুরুর নামটা একটু বলে দিন। অমিত ভট্টাচার্য, আচ্ছা।
হ্যাঁ, এখন বর্তমানে যে গুরু, তো সে বারবার এসে একই কথা বলে গেছে যে কি বলে যে তুমি চিন্তা করো না, তোমার যা ক্যাপাসিটি আছে তোমার মাঠেতে তুমি ঠিক ফুল ফুটিয়ে নেবে।
হুম
যাও, ওনার আশীর্বাদ ছিল বলে আজকে আমার মাঠে সেই গাছকে এইভাবে বার করেছি। এটা এটাও একটা আমার নতুন জন্ম হলো এই বছরে, এটাও একটা নতুন আমার জন্ম হলো যে হতাশ হওয়ার কোনো কারণ নেই, গাছ গাছের সঙ্গে লেগে থাকলে তার রেজাল্ট ঠিকই একটা দেবে।
হুম হুম। আচ্ছা, এইটা তো সাতটা ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, এটা সাতের একটা,
এটা তো অসাধারণ একটা সুন্দর কালার কম্বিনেশন তৈরি হয়েছে। ভীমদা একটু পরিচয় করে দিন গাছগুলোর সাথে একটু।
এটা কলম্বাস
কলম্বাস,
কিনজন ভ্যারাইটি, এটা হচ্ছে কিনজন রেড সোনু, ওটাও কিনজন, এটা এসএল, এটাও কিনজন।
হ্যাঁ, তিনজন। চলুন আমরা এবার ঠিক এই সাত পটের গাছ দেখবো। একেবারে মাঝখানটায় সাদা আর চারদিকে নানান রকম কালার। দেখুন এখানে একটা স্পাইডার টাইপের দেখতে পাচ্ছি। ভীমদা পরিচয় করান এগুলো।
এটা হচ্ছে ফরিডা, হ্যাঁ, এটা কর্নেশন গোল্ড ফস্টি, এটাও কর্নেশন গোল্ড, এটাও frosty, অ্যাকচুয়াল কর্নেশন গোল্ড।
ফরিডা, দাঁড়ান আমি সামনে আসি। ফরিডা, carnation gold, frosty, carnation gold, frosty. এটা এটা
অ্যাকচুয়াল স্পাইডারগুলো আমার অনেকগুলো স্পাইডার এখনও থেকে গেছে, আমি আনিনি, তার কারণ হচ্ছে জায়গা নেই, সাজানোর আর জায়গা নেই।
হুম আচ্ছা,
একটা মানুষ কিভাবে দুজনকে নিয়ে, দুই ছাত্রকে নিয়ে কিভাবে এত গাছ করতে পারে, এটাই মানুষের কাছে আমি মানুষকে আমি দেখাতে চাই যে ছাত্র যদি ভালো হয় গাছ অবশ্যই ভালো হবে।
সত্যিই তাই, সত্যিই তাই, সত্যিই তাই, সত্যিই তাই।
ও কিছু বলবে অল্প স্বল্প।
আপনার নাম তো আমরা জেনেছি জগন্নাথ ওরাও।
ওরাও ওরাও হ্যাঁ।
আপনি থাকেন কোথায়?
আমি এখানে মধ্যমগ্রামেই থাকি, বাড়ি আমার ঝাড়খণ্ড আছে।
আর এমনি আপনার বাড়ি কোথায়? ঝাড়খণ্ডে।
হ্যাঁ হ্যাঁ, ঝাড়খণ্ড রাঁচি জায়গায়, রাঁচি।
তো ভালো বাংলা বলছেন দাদা। আচ্ছা, ছোট্ট করে বলে দিন, এই চন্দ্রমল্লিকা গাছ, এই যে গাছগুলো আপনি পরিচর্যা করেছেন, এটা কিভাবে করলেন, মানে কি ছোট্ট করে বলে দিন, কি কি খেতে দিয়েছেন গাছকে?
হ্যাঁ, এটা অনেক কিছু খাবার, আলাদা আলাদা খাবার আছে, সব গাছ মানে সব গাছই প্রায় আলাদা আলাদা খাবার থাকে দাদা, বুঝেছেন?
হুম, না একটু সহজ, যারা বাগানি তাদের জন্য ছোট্ট করে বলছি।
সেইভাবে আমাদের যে গুরু, আমাদের না না
ভীমদা তো সবাইকে বলেছে, ভীমদা তো বলেছে, ভীমদা তো সত্যি বলেছে।
আমাদের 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 যে গুরু আছেন ভীমদা, তিনি আমাদেরকে সব কিছু একটু দেখান, শিখিয়ে দিন, এটাকে এইভাবে দিতে হবে, এটাকে এইভাবে দিতে হবে, সেইভাবে আমরা পরিচালনা করেছি আর এই সুন্দরভাবে আমরা গাছগুলো করেছি।
হ্যাঁ বলুন। হ্যাঁ, সেটা একটু ছোট্ট করে বলে দিন যে কেমিক্যাল ছাড়া অন্য সার দিলে কিভাবে নতুন বাগানিরা গাছ করবেন, এত সুন্দর গাছ করবেন, নতুন বাগানিদের কিছু বার্তা দিন আপনি।
নতুন বাগানে বলতে গেলে এই যে এই যেগুলো খাবার থাকে, ডিএপি এগুলো থাকে, ডিএপি থাকে, সুফলা থাকে, এই দিয়ে আমরা গাছ তৈরি করি।
বন্ধুরা, আপনারা জানেন ভীমবাবু আমাদের ইউটিউব চ্যানেলে অনেকটাই দেখিয়েছেন, সবটাই দেখিয়েছেন, এবং আজকে জগন্নাথ দা কিন্তু ভীমদারই ছাত্র, তিনি আমাকে ইন্ডিকেট করে দিলেন যে রাজু ভাই, ভীমদা যা দেখিয়েছে আমার চ্যানেলে সেইভাবেই হবে গাছ, এই কোনো আলাদা করার কোনো দরকার নেই। ঠিক আছে?
আমি একটা কথা আপনার ইউটিউবে বলেছি, অনেকে অনেক কথা টথাও বলেছে, সে প্রসঙ্গে আমি আর যাব না। যে অনেকে বলেছে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো খোল আর মাছ পচা দিয়ে নাকি চন্দ্রমল্লিকা হয় না, এটাই হচ্ছে তার নমুনা। আমি এর বাইরে কোনো কেমিক্যাল ব্যবহার করিনি। কেমিক্যাল যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে হাই কেমিক্যাল, সেটা পরের দিকে ফুলটা ফোটানোর জন্য, সেটা একটা হাই কেমিক্যাল আছে। যাক, সেটা আমি লাস্ট মুমেন্টে ব্যবহার করেছি।
কেমিক্যাল একটু বলতে পারবেন কি কেমিক্যাল বলেছেন? এটা সিক্রেট, তাই তো বলা যাবে না। আচ্ছা ঠিক আছে, আমরা দেখে নিলাম এই নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনীতে ভীমদার তৈরি করা শয়ে শয়ে জায়ান্ট চন্দ্রমল্লিকা গাছ। আরো অনেকগুলো দেখানো বাকি রয়ে গেল, ভিডিওটা ছোট্ট করে করব, তার জন্য আমি টাচ করে বেরিয়ে যাচ্ছি। এখনো অনেক গাছ দেখানো বাকি, বুঝতেই পারছেন। প্রচুর বড় এই পুষ্পাঙ্গন, প্রচুর বড় এই পুষ্প প্রদর্শনী। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমরা পরবর্তী জিনিস দেখাবো আপনাদেরকে। গাঁদা দেখলে আপনাদের মন একদম ভালো হয়ে যাবে, এত সুন্দর গাঁদা আছে এখানে, এত সুন্দর গোলাপ আছে, সবটাই কিন্তু পরপর আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউ ব্যারাকপুর পুষ্প প্রদর্শনীর পরবর্তী প্রদর্শন।
ধন্যবাদ।